দাঁড়াও আসতে, কি হইছে? আরে বাবা, একটা টাক দিয়ে তো একটু অপেক্ষা করবা নাকি?
ও শয়তানে উঠতে দাঁড়ান যায়,
তো কি করা যায়, এত লেট করলা, তোমার চা খামু দেখে বয়ে রয়েছি, কোন কে কই গেছে?
কি এক অবস্থা। তোমার পোলাই হে আয় নাই আমার লগে, হে আপুর লগে আপুর বাসায় যাইবে, এখন গেছে আপু দিয়ে পাঠাইবে আনে।
এখন শোনো ভাই, আমার আজকে তো বাসায় আমি একলা একলা এতক্ষণ আজকে রাখলে আমার এমনি খারাপ লাগতেছে, মাথা আমি আর টেকতেই পারতেছি না এখন আর।
ওষুধ খাও।
আরে ভাই, এটা তো অন্য সাবজেক্ট, এটা তো এই কারণে না, তোমার হাতে চা খাই না দেখে খুবই আমার এখন মানে ভালো লাগতেছে না।
কি কি
তুমিও একটু চা যদি খাও খাও, আর না খাও না খাও, আমার একটু দুধ চা বানাই দাও, আমি একটু দুধ চা খাবো, একটু তাড়াতাড়ি করো তো, বুঝছো?
আসলে আমি আজকে আসলে আমি এরকম তৃপ্তি নিয়ে চা খাই, চেঞ্জ করে লই
আর চেঞ্জ পরে করবো, আগে চাটা বয় দাও, চাটা বয়, এরপর চা খামো।
আগে চা।
তোমার একটা জিনিস কথা কইলে তুমি এই কথা হনো না কেমন লাগে?
কি আয়নে বাবা, কি অবস্থা রান্না করে?
কি হইছে? কি অবস্থা? তো কত সুন্দর রান্নাঘর, কত সুন্দর হইছে।
আরে আল্লাহ রে, এটা কি কোনো রান্নাঘরের মধ্যে পড়ে?
তা কি হইছে, কি হইছে
কোন জায়গায় চা বানামু, কি ধরমু, কি করমু?
তোমার? এই পাশটা তো তোমার এই লোকে ফেরেশই আছে, তাই এতে এতে সমস্যা কি?
এইয়া বলে ফ্রেশ, এইয়া বলে ফ্রেশ।
এ পাশটা যা হইছে হইছে,
আরে আমার আল্লাহ, আমি এইরকম রেখে গেছিলাম?
তাতে কি তো কেটে রাখতে গেছিলে?
আমি কোথায় এরকম রেখে গেলাম?
তো কি
একটা মানে কাজ তুমি ঠিক মতো করতে পারো না।
শোনো, এখন কথা বাড়াইও না, তুমি তোমারে কইলে আইসো ভালো কথা, তুমি
আমি এই জায়গায় চা বানাবো কেমনে? কেমনে চা বানাবো আমি এই জায়গায়?
তুমি কি এখন আইসো আমার লাগে?
তো বাইরে দিয়ে আইয়া যদি কেউ দেখে এই অবস্থা, তাহলে কেমনে খায় মানুষ?
তুমি চা বানাইতে আইসো, চা বানাইতে যদি পারো, এইটা কও, এইটা কও তুমি যে তুমি চা বানাইতে পারবা না।
আমি কোনো চা বানাইতে পারবো না। এর মধ্যে চা বানাবো কেমনে? কি অবস্থা, পাড়া দেওয়া পর্যন্ত যায় না।
একটু চা বানাইতে কইছি, এখন ঘরে বসে আমি আজকে ছুটিতে চা বানাইতে কইছি, এখন হেয়ে এরা ই বানাইছি, এটি যে এখন থাও এরকম করবার সময় এখন তোমার কেউ করতে কইছে?
আমি কিসের জন্য করবো? এটাকে আমি এরকম করে রেখে গেছি?
মানে একটু চা বানাইতে কইছি, এখন এইটা একটা সব এইটা হইছে না, ওইটা হইছে, ওইটা হইছে না।
মানে আমি শুনছিলাম যে ব্যাচেলার পোলাপানের মানে ইয়ের ভিতরে যাওয়া যায় না, ঠিক আছে?
ভাই আমার লাগে ব্যাচেলার লোক তো মিলাই না, আমার বিয়া আমি বিবাহিত আমি, হ্যাঁ ঠিক আছে, বিয়ে করাটা বউ আছে, তাহলে আমি তোমার বিয়ে করছি কি লিগা?
বিয়ে করছি, বউ আছে, আমি তো বাসায় ছিলাম না, এর জন্য এরকম থাকবে অবস্থা?
তা বাসায় ছিল না, বাসায় আইসো না, আইসো এখন বাসায়, তোমার আমি চা বানাইতে কইছি, তুমি চা বানাই খাবে, এত কথা কইলে তুমি
তুমি এরকম করে রাখবে অবস্থা? এরকম অবস্থা করে রাখে মানুষ?
এরকম অবস্থা করে রাখে। তুমি রাখো না, তোমার হইতে পারে না, আমার শরীর খারাপ লাগতেছে, আমার মাথা লাগতেছে প্রচুর পরিমাণ, এর লেগে আমি করে রাখছি, আমি কি সাধে করে রাখছি?
হ্যাঁ,
দরজাটা খোলার আগে কইলাম একটু চা বানাই দাও, ঠিক আছে?
মানে চিন্তা করো কি পরিমাণ।
ভাই তোমার তো আমি আমার
তোমার সাথে আমার কোনো কথাই কইতে ইচ্ছা করতেছে না।
এ তুমি খাওয়াবা আমার চা?
কচুর চা খাওয়ামু, কি এক অবস্থা করে রাখছে, ঘর দুয়ারের কি অবস্থা করছে আল্লাহই জানে। এই মানে রান্নাঘরের এই অবস্থা, ঘরের কি অবস্থা আল্লাহ মাবুদ আমার জানে।
ভাই তোমার পাও ধরে ধরছি, এত কথা কয় না, তোমার পাও ধরে ধরছি, এত কথা না করে আমার চা বানাই দিলে দাও।
আমি কোথাও যাইতে পারি না তোমার জ্বালায় শান্তিতে। আর আমি সে বাইরে গেলে আমার মাথায় চিন্তা থাকে যে বাইরে যাবো, ঘরের কি অবস্থা যেন করতেছে।
কি এখন আমার তো চা বানাইতে কর
তুমি একটু দেখাও না কি অবস্থা করছো, একটু দেখাও।
কি দেওয়া ভাই, এটা তো দেয় লাভ নেই। কি সব ফ্রেশ, আহ কত সুন্দর দেখেন, এই যে কত সুন্দর এই ফ্রেশ।
আর মোবাইল দাও কি লিগা?
আরে কি একটা অবস্থা, ওই দেখো, ওই যে এই জায়গাটা একটু দেখাও না, দেখাও না, দেখাও দেখাও একটু দেখাও কি করছো।
আরে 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 এগুলো সব ফ্রেশ ফ্রেশ এগুলা। কি একটা শুরু করছে, তুমি চা খাওয়াবা না এইটা খাও। আই একটা ফোন দি ধরে এখন এলো এইটা
তোমার মতো মানুষকে চা খাওয়ানোর মতো রুচি আমার আয় না,
তো এইটা কও যে খাওয়াইতে পারবো না, আমার মতো মানুষ কি আবার? আমি কি মানুষ নাকি?
খাওয়াইতে পারবো না। এটা এরকম করে রাখে মানুষ, এরকম করে রাখে মানুষ।
দৌড় চাই খামো না।